আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতে শুরু করেছেন আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক সালাম। প্রিয় দর্শকবৃন্দ, বর্তমানে বাংলাদেশের ঐক্যের কাণ্ডারি নামে খ্যাত যার নাম উঠে এসেছে তিনি হলেন ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। প্রিয় দর্শকবৃন্দ, গত আঠাইশে জুন ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে এক মহা সমাবেশ হয়েছে, এক মহাপ্লাবন হয়েছে, যেটা বাংলাদেশের ইতিহাসে বিরল। এই রকম মহাসমুদ্র, মানব সমুদ্র কেউ দেখাতে পারেনি। প্রিয় দর্শকবৃন্দ, সেই মহাসমুদ্রের মধ্যে বাংলাদেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা বক্তব্য দিয়েছেন, বাংলাদেশের রাজনৈতিক দলগুলার গুরুত্বপূর্ণ ব্যক্তিরা অংশগ্রহণ করে সেখানে বক্তব্য দিয়েছেন। আজকে আমি আপনাদেরকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এ সমস্ত ভাইয়েরাও সেখানে বক্তব্য দিয়েছেন। একজন বৌদ্ধ লিডারের বক্তব্য আমি আপনাদেরকে শোনাতে।
আমাদের যারা বৌদ্ধ মাইনরিটি, এদের সুখ দুঃখ হাসি কান্না বলার মতো কোনো সুযোগ নাই। কারণ যেভাবে ইলেকশনগুলি হয়, আমরা দেখবেন একাদশ জাতীয় সংসদে যখন ইলেকশন হয়, আপনারা এই আন্দোলনে যেই ভোট পেয়েছিল অথচ সেই ভোটে চতুর্থ নাম্বারে হয়। কিন্তু দুঃখের বিষয়, ভোট পেলে কি হবে, এই যে শুভঙ্করের ফাঁকি। এই জন্য আমাদের প্রয়োজন প্রপোর্শনেট, এই যে পিআর, এটা খুব প্রয়োজন। কেন? আমি যদি আমার ভোট দেওয়ার পরে আমার রাইট এস্টাবলিশ করতে না পারি, তাহলে আমার ভোট দেওয়ার কোনো প্রয়োজন নাই। সুতরাং আমরা চাই আমাদের এই গোষ্ঠী যারা বাংলাদেশে বিয়াল্লিশ লক্ষ বৌদ্ধ বাস করেন, যদি আমরা ওয়ান থার্ড ভোটার হই, আপনি তাহলে আসে কতজন? তিন চোদ্দ বিয়াল্লিশ, দুই লক্ষ লোকে যদি একটা সিট পাওয়া যায়, তাহলে আমরা ষাটটা সিট পাই। এই পর্যন্ত আমরা শুধু আমাদেরকে ইউজ করা হয়েছে। কিন্তু আজকে আমাদেরকে যিনি এই স্টেজে নিয়ে আসছেন তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, তার প্রতি আমরা কমিটমেন্ট ব্যক্ত করে যেতে চাই। পিআরের বিকল্প নাই, পিআরের বিকল্প নাই। আমরা চাই সামনে এই চরমোনাইয়ের হাত ধরে আমরা ওনারা, আমরা বিশ্বাস করি ওনারা নেতৃত্ব দেওয়ার মতো, ওনারা ডিজার্ভ করে। তো আসুন সবাই মিলে এই চরমোনাইয়ের হাতকে আমরা শক্তিশালী করি। আবারও সবাইকে সালাম জানিয়ে আমি আবার সংক্ষিপ্ত বক্তব্যটুকু এখানেই শেষ করলাম। যে সালাম আলাইকুম, সবাই ভালো থাকেন।
বক্তব্য রাখবেন জনাব দয়াল কুমার বড়ুয়া, সভাপতি বোধিজ্ঞান ভাবনা কেন্দ্র বৌদ্ধবিহার। জনাব দয়াল কুমার বড়ুয়া, সভাপতি বোধিজ্ঞান ভাবনা কেন্দ্র বৌদ্ধবিহার।
হ্যাঁ, সময় দিতে হবে। জি, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মর্নিং শোজ the day, সকালের সূর্য দেখে বোঝা যায় দিনটা কেমন যাবে। নিশ্চয় আমরা আজকের এই মহাসমাবেশ থেকে নিশ্চয় একটা মেসেজ রিসিভ করতে পারি। মানুষ কি চায়? মানুষ পরিবর্তন চায়। এই পরিবর্তনের রাজনীতি যিনি স্বপ্নে ধারণ করেন, লালন করেন, যিনি রাত দিন পরিবর্তন, যিনি রাত দিন পরিশ্রম করে যাচ্ছেন, তিনি আর কেউ নয়, তিনি আমাদের এই ভাই, আমাদের এই গার্ডিয়ান, যিনি স্বপ্নদ্রষ্টা, আমাদের আজকে যিনি এই এত বড় আয়োজন করেছেন, আমাদের করিম ভাই, লালু ভাই, যাদের নেতৃত্বে আজকে এই যে এই আন্দোলন, ইসলামিক আন্দোলনের আজকে এত বড় মহাসমাবেশ, এখান থেকে নিশ্চয় আমরা একটা মেসেজ পাই। সুতরাং আমাদের একটা ভাই একটু আগে বলে গেছেন আজকে এই মহাসমাবেশ কেন, তিনটা জিনিসকে সামনে নিয়ে, সংস্কার, বিচার, পিআর। আসলে আমরা এই সমস্ত ওয়ার্ডের বিশ্লেষণ প্রয়োজন, আনলেস শুধু আমরা কিছুই জানবো না। আমি সংস্কার নিয়ে কথা বলতে চাচ্ছি না, যেহেতু সংস্কারের যারা দ্বারক বাহক, আমি তাদের কাছে আমার এটাই রিকোয়েস্ট। আমি একটা জিনিস শুধু বলতে চাই, স্বাধীনতার চুয়ান্ন বছর পরে আমরা যারা মাইনরিটি হিসেবে বাংলাদেশে আছি, আপনারা জানেন প্রায় চুয়ান্নটা নৃগোষ্ঠী আছেন, এর মধ্যে চারটা সম্প্রদায়, বৌদ্ধ, হিন্দু, মুসলিম, খ্রিস্টান। কিন্তু অতীব দুঃখের বিষয়, আমাদেরকে বারে বারে যারা স্বপ্নের লেলিহান, যারা স্বপ্নের বাতাবরণে এই মাইনরিটিকে ইউজ করে যখন সংসদে যায়, তখন তারা এই সংস্কারের কথা বলে যায়। সো আমি চাই যারা এবার সংস্কারে যাবে, যাদের সংগঠনের মধ্যে, যাদের গঠনতন্ত্রে রূপরেখার মধ্যে থাকবে, যাদের মধ্যে ইসলামী আন্দোলনের যেটা গঠনতন্ত্র সেখানে পরিষ্কার আছে সংখ্যালঘুদের অধিকার প্রতিষ্ঠা, এই জিনিস আমি কাদের মধ্যে দেখি নাই, তাদের প্রমাণ আজকে এই যে মহাসমাবেশকে আমাদের মতো মানুষকে এসে মূল্যায়ন করেছেন। কয়েকটা কথা না বললে হয় না। আমাদের আরেক ভাই যিনি ইসলামিক ফাউন্ডেশনে এখানে আছেন, মাদানী ভাই, আমাদের ঢাকা শহরে আজকে চুয়ান্ন বছর ধরে মানুষ যখন মারা যায় তখন তার শেষ ঠিকানা আপনারা, আমি আর একটা অনুষ্ঠানে বলছিলাম কোথায়, সবার ঠিকানা একটাই।
প্রিয় ভাইয়েরা, আপনারা ভিডিওটি দেখেছেন, আশা করি ভালো লেগেছে। এই জন্য সকলকে আহ্বান জানাই, আসুন কাদা ছোড়াছুড়ি না করে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে যাই। শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আর কখনো তথাকথিত গণতন্ত্রের ধ্বজাধারী এই সমস্ত ব্যক্তিদেরকে আমরা ভোট দিয়ে আমরা আর ইসলামের ক্ষতি করতে চাই না। ইসলামের ক্ষতি হোক এটা আমরা আর কেউ চাইব না, আশা করি আপনাদের সকলের কাছে। এই জন্য যদি ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতে হয়, আল্লাহর জমিনে দিন কায়েম করতে হয়, আল্লাহর জমিনে কোরআনী আইন কোরআনের শাসন বাস্তবায়ন করতে চান, তাহলে ইসলামী সরকারের কোনো বিকল্প নেই। আসুন দল মত নির্বিশেষে আমরা যারা মুসলমান আছি, যেহেতু হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা পর্যন্ত তারা ইসলামী সরকার চায়, আমরা সকল মুসলমান ভাই ভাই আমরা সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমরা ঐক্যবদ্ধ হয়ে চলুন আমরা সুন্দর একটি বাংলাদেশ আমরা সাধারণ মানুষের কাছে উপহার দিই। প্রিয় দর্শক, এতক্ষণ ধরে ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ভিডিও থেকে বিদায় নেওয়ার আগে আবারও বলতে হচ্ছে, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। যারা এখনও লাইক দেননি, অবশ্যই একটি লাইক দিয়ে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। হ্যাঁ, আজ ভিডিও পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।